কোটি কোটি টাকা দান করছে এবং সম্প্রতি শুনলাম সাত কোটি টাকারও বেশি নাকি উঠেছে পাগলা মসজিদে। এই পাগলা মসজিদের দান বাক্সে একজন প্রেমিক তার প্রেমিকাকে পাওয়ার জন্য চিঠি দিয়ে গেছে। প্রেমিক প্রেমিকাকে পাওয়ার জন্য কোনো মসজিদের দান বাক্সে এভাবে চিঠি ফেললে আসলে প্রেমিকাকে পাওয়া যায় কিনা, এবং এই কোটি কোটি টাকা কেউ নাকের ফুল, কানের দুল, গলার মালা, মুরগির ডিম, এগুলো মনের বাসনা পূরণার্থে মসজিদে দান করা জায়েজ আছে কিনা? ফয়জুল্লাহ, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন। দেখেন, মসজিদ দান করা, মসজিদে দান করা, মসজিদ নির্মাণের জন্য, আবাদের জন্য এটা ভালো কাজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর বানায় দিবে, নির্মাণ করে দিবে। সুবহানাল্লাহ, এটা ভালো কাজ। পাগলা মসজিদের যে বিষয়টা, পাগলা মসজিদের যে বিষয়টা, ওখানকার ইসলামিক স্কলারদের একটা গণজোয়ার তৈরি করা উচিত। দেখেন, কিশোরগঞ্জে আমরা তো যাই, পাকুন্দিয়া, করিমগঞ্জ, কিশোরগঞ্জের বহু এলাকা, শোলাকিয়া, কিশোরগঞ্জ সদর, এগুলোতে আমাদের প্রোগ্রাম থাকে। এমন এমন মসজিদ আছে ভাই, বিশ্বাস করেন, ওই ফ্যান দরকার পনেরোটা, এখানে ফ্যান আছে তিনটা, লাইট মনে করেন দরকার পাঁচটা, ও লাইট আছে দুইটা। মসজিদে মনে করেন কি বলবো, মাকড়সায় জাল পাইতে একেবারে তিন ইঞ্চি মোটা করে ফেলাইছে। কিশোরগঞ্জে এই সমস্ত মসজিদে মানুষ ঢালাওভাবে দান করে না, দান করে ওই এলাকার মানুষ গিয়ে আবার ওই পাগলা মসজিদে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, এখানে দান করলেই বাচ্চা হয়, এখানে দান করলেই মনের মানুষকে পাওয়া যায়, এখানে দান করলেই আমেরিকার ভিসা পাওয়া যায়, এখানে দান করলেই বিদেশে সেটেল হওয়া যায়, এখানে দান করলেই ছেলেমেয়েরা জিপিএ ফাইভ পায়, এখানে দান করলেই আবাদ পানি ভালো হয়। সম্পূর্ণরূপে এরকম যদি আকীদা থাকে তাহলে এটা ইসলাম পরিপন্থী, শরিয়া পরিপন্থী একটা সিদ্ধান্ত বা নিয়ত আপনার হয়ে যাবে। কেন? কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো এবং মন্দ সব কিছুর মালিক আল্লাহ তাআলা নিজে বলেছেন। আপনি যে বক্সের মধ্যে টাকাটা ফেলছেন, কারে দিচ্ছেন? আল্লাহরে দিচ্ছেন। তো যেই মসজিদে কোনো প্রয়োজন নাই সে মসজিদে আপনি কেন দিচ্ছেন? হ্যাঁ, সেখানে বিশ্ববিদ্যালয় হবে, তো বিশ্ববিদ্যালয় যে সেখানে হবে, সেই বিশ্ববিদ্যালয় কি আপনার বাড়ির পাশে আপনি বিশ্ববিদ্যালয় না হোক একটা স্কুল স্কুল করতে পারেন না? মানুষের আকীদাগত ত্রুটি এতটাই এখন আমাদের পরিলক্ষিত হচ্ছে, এবার এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান খুবই কম। মসজিদ নির্মাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন। যারা মসজিদ নির্মাণ করবে তারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাবে না, তারা পূর্ণাঙ্গ ঈমান আনবে, হ্যাঁ, তারা নামাজ কায়েম করবে। এখানে যারা টাকা পয়সা দেয়, অনেকে আছে নামাজও ঠিক মতো পড়ে না।